স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা তারা সংগ্রাম করছে, আন্দোলন করছে রাস্তায় নেমে, কিন্তু এখানে নীরব কেন মাদ্রাসার ছাত্ররা? এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই করেছেন। সো আলটিমেটলি আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকে ফাইনালি একটা ছোট্ট একটা ভিডিও করছি এবং আপনাদের কাছে যদি বিষয়টা যদি লজিক্যাল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি যে ইসলামিক ইউনিভার্সিটিতে স্টাডি করি সেখানে গতকাল থেকে আজ পর্যন্ত প্রায় লং টাইম এখনও পর্যন্ত গেট খোলা হয়নি। আমাদের যে মেইন গেট সেটা এখন পর্যন্ত খোলা হচ্ছে না এবং এখনও আমাদের যে ইসলামিক ইউনিভার্সিটিতে আছে এবং সেটার চতুর্পাশে গোলাগুলির আওয়াজ হচ্ছে এবং সেখানে রীতিমতো গোলাগুলি হচ্ছে এবং আন্দোলনরত যে সমস্ত ভাইয়েরা যারা আছে তারা আমাদের গেটের কাছে আছে এবং তাদেরকে পানি সরবরাহ হতে শুরু করে তাদেরকে বিভিন্ন ধরনের খাদ্য দিয়ে সহযোগিতা করছে ইসলামিক ইউনিভার্সিটির ছাত্ররা। এই যে পরোক্ষভাবে তাদেরকে যে হেল্প করা, প্রকাশ্যে না আসা, মাঠে না নামা, এর কারণটা কি? দেখেন, আমরা যারা ইসলামিক ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করি, আমরা যদি মাঠে নেমে যাই তখন সরকার এক্ষেত্রে বা প্রতিপক্ষ তারা এই বলে নিরীহ ছাত্রদের উপরে হামলা করবে যে এরা হচ্ছে জামাত ইসলামী। অর্থাৎ একটা কুলু বা একটা ওয়ে প্রয়োজন গুলি করার জন্য, সেটা হচ্ছে যে যখনই আমরা মাদ্রাসার ছাত্ররা যখন নেমে যাব, যখন আমাদের মাথায় টুপি থাকবে কিংবা দাড়ি থাকবে, জামা থাকবে, তখন সেটাকে ট্যাগ লাগানো হবে জামাত। আর জামাত মানেই হচ্ছে যে তাদেরকে গুলি করা, সস্তায় গুলি করে দেয়া বা তাদেরকে জেল দেওয়া, জুলুম দেওয়া, সেটা ভেরি ইজি। সো এই জন্য এটা চিন্তা করে আমরা মাঠে নামছি না, এটা আপনাদের স্বার্থেই আমরা নামছি না। কারণ আমরাও যদি আপনাদের সঙ্গে একাকার হয়ে যাই তাহলে তারা গুলি করার জন্য যে সুযোগটা খুঁজতেছে, যে শর্ত বা শরায়তটা খুঁজতেছে, সেটা হচ্ছে জামাতকে কেন্দ্র করে, জামাতের ট্যাগ লাগিয়ে শুধুমাত্র আমাদেরকে না বরং আপনাদেরকেও তারা ঘায়েল করবে। এবং আপনারা যে উদ্দেশ্যে মাঠে নেমেছেন কোটা সংস্কার করতে হবে, সেই আন্দোলনে আপনারা সফল হতে পারবেন না যদি আমরা আপনাদের সঙ্গে যদি আমরা নেমে যাই। তখন দেওয়া হবে যে ট্যাগ, জামাতের ট্যাগ দিয়ে তারপরে আপনাদেরকে গুলি করা হবে নির্বিচারে। সো আমরা সেটা চাই না এবং ইসলামিক দলগুলো এখন পর্যন্ত সেরকম কোনো কর্মসূচি নেই, কর্মসূচি ঘোষণা করছে না। তো আমি ইসলামিক ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট হিসেবে আমার যে মন্তব্য কিংবা আমাদের যে কর্তৃপক্ষ যারা এ সিদ্ধান্ত নিয়েছেন তাদের যে রেসপন্সিবিলিটি বা তাদের যে সিদ্ধান্ত, সেই জায়গা থেকে আমার এই কথাগুলো বলা। এবং আপনাদের কাছে আশা করি এই বিষয়টা ক্লিয়ার যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা তারা রাস্তায় বা রাস্তায় নেমে সংগ্রাম করছে, কিন্তু এখানে ইসলামিক ইউনিভার্সিটির ছাত্ররা তারা কেন নীরব? সো আশা করি আপনারা সেটির জবাব পেয়েছেন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.